আসসালামু আলাইকুম। সপ্তাহের আলোচিত বিষয় নিয়ে প্রবাসী টিভির সাপ্তাহিক আয়োজন সপ্তাহের খবর। আজকে আমাদের সাথে আছেন বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবী, রাজনীতিবিদ এবং সাবেক ওয়ার্ড কমিশনার জনাব খন্দকার আব্দুর রউফ, এবং আমাদের সাথে আরও আছেন Bangladesh Australia Trade and Investment কাউন্সিলের প্রেসিডেন্ট এবং former coordinator Voice of America Dhaka office Shafiqur Rahman. আসসালামু আলাইকুম, আপনাদের প্রবাসী টিভিতে স্বাগতম। এ সপ্তাহে আলোচিত খবরের ভিতর রয়েছে ইইউ'র নিরাপদ দেশের তালিকায় বাংলাদেশ, রাজনৈতিক আশ্রয় পাওয়ার পথ কঠিন হচ্ছে, আগামী বছরের জুনের পর নির্বাচন কোনোভাবেই যাবে না, আসিফ নজরুল। প্রশাসনের অনেক জায়গায় বিএনপির পক্ষ পক্ষে কাজ করছে, এ অবস্থায় নির্বাচন সম্ভব নয়, নাহিদ ইসলাম। আগামী রমজানের আগে নির্বাচন চান জামাত। সুনির্দিষ্ট র‍্যাপ রোডম্যাপ না পাওয়া সন্তুষ্ট নয় বিএনপি। লন্ডনে খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন জামাতের আমির। তো ডক্টর শফিক ভাই, আপনার কাছে প্রথমেই যে জিনিসটা আমরা জানতে চাচ্ছি, যেহেতু আমরা প্রবাসী, প্রবাসীদের নিয়ে এই জিনিসটা একটু উদ্বেগের মনে হচ্ছে যে ইইউ'র নিরাপদ দেশের তালিকায় বাংলাদেশ এখন নিরাপদ দেশের তালিকায় চলে আসছে বাংলাদেশ, কিন্তু আমাদের যে ভাইরা রয়েছেন যারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা বা যারা বাংলাদেশে এখনো রিফিউজি ভিসা থাকা সত্ত্বেও বাংলাদেশে যে একটা বিগ অ্যামাউন্ট পাঠাচ্ছেন, তাদের ভিসাগুলি যদি ক্যান্সেল হয়ে যায়, একটা মানে বা কয়েক লক্ষ বাঙালি যদি এখন বাংলাদেশে চলে যায়, এই জিনিসটা আপনি এখন পজিটিভ না নেগেটিভ কোনভাবে দেখছেন?
ইইউর নিরাপদ দেশের তালিকায় বাংলাদেশের নাম চলে আসায় এটা দুইটা দিক আছে। এটার পজিটিভ দিকটা হচ্ছে যে বিশ্বব্যাপী বাংলাদেশের যে গ্রহণযোগ্যতা একটা নিরাপদ দেশ হিসাবে, সেটা স্বীকৃত হচ্ছে। আমি আপনাকে এখনই একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে যে প্রফেসর ইউনূস ক্ষমতা গ্রহণ করার পর ভারতের একটি ন্যারেটিভ এবং ভারতের যে প্রচার প্রপাগান্ডা সারা বিশ্বে আছে রয়ের মাধ্যমে, সেখানে এটা বলার চেষ্টা করা হচ্ছে যে বাংলাদেশে যারা সংখ্যালঘু তারা নিরাপদে নেই, এবং এটাও বলার চেষ্টা করা হচ্ছে যে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হচ্ছে। তবে এই বিষয়টা যেহেতু শুধুমাত্র একটি প্রচারণা যেটা ভারতের পক্ষ থেকে আসছে এবং ফ্যাক্ট ফাইন্ডিং যে অর্গানাইজেশনগুলো আছে তারা এই তথ্যগুলিকে মিথ্যা বলে জেনেছে, সুতরাং এই বিষয়ে এই যে বর্তমানে আবার ইইউর তালিকায়, নিরাপদ দেশের তালিকায় বাংলাদেশ আসলো, সুতরাং সেটাকে আবার প্রমাণ করলো যে বাংলাদেশের বিরুদ্ধে যে কথাগুলো প্রচারিত হচ্ছে গোটা বিশ্বে সেগুলো একটাও সত্য নয়। সুতরাং আমি মনে করছি এটা একটা পজিটিভ সাইড আছে। আর আরেকটা বিষয় যেটা অনেকে মনে করছেন যে তাহলে যারা বাংলাদেশের বাইরে রিফিউজি ভিসায় যেতে চান অথবা গিয়ে রিফিউজি স্ট্যাটাস ক্লেম করতে চান, তাদের জন্য এটা একটু ডিফিকাল্ট হবে। আমি মনে করি যে যারা ইমিগ্রেশন অফিসার, যা তারা যখন সিদ্ধান্ত গ্রহণ করেন একজন মানুষের জীবনের ঝুঁকি কতটা আছে তার নিজস্ব হোমল্যান্ডে, তারা সমস্ত ফ্যাক্ট পরীক্ষা নিরীক্ষা করেই সিদ্ধান্ত দেবেন। বরঞ্চ আমি জানি, আমার জানা মতে আমার যাদের পরিচয় আছে, যাদের সাথে রিফিউজি ভিসায় বিভিন্ন দেশে আছেন, তাদের মধ্যে হয়তো টেন টু টোয়েন্টি পার্সেন্ট হয়তো জেনুইন, অর্থাৎ বিগত সরকারের আমলে তাদের উপর হামলা, মামলা, গুম, ক্রসফায়ার এই সমস্ত নানা ধরনের আক্রমণের ফলে তাদের মধ্যে অনেকেই বিদেশে আশ্রয় গ্রহণ করেছেন। কিন্তু এদের মধ্যে আমি অনেককেই জানি যাদের কখনো কোনো পলিটিক্যাল সংশ্লিষ্টতা নেই, তারা ফেক রিফিউজি ক্লেম করে তারা বিদেশে আশ্রয় গ্রহণ করার চেষ্টা করছেন। তবে মূল কথা হচ্ছে যে এটা বাংলাদেশে কতটুকু প্রভাব ফেলবে, বিশেষ করে রেমিটেন্স প্রেরণের ক্ষেত্রে আমি মনে করি যে গত কয়েক বছর, কয়েক মাস ধরে যেভাবে রেমিটেন্স বাংলাদেশে আসছে এবং প্রফেসর ইউনূস বাংলাদেশে বাংলাদেশের ক্ষমতায় থাকার ফলে বিশ্বব্যাপী বাংলাদেশের প্রতি যে একটা ইনভেস্টমেন্ট, আমরা বলি এফডিআই, সেটার যে ফ্লো আসছে, তাতে এই ধরনের কিছু রেমিটেন্স সরি কিছু যারা হচ্ছে যে রিফিউজিতে থাকতে চান এবং তাদের যদি ভিসা ক্যান্সেল হয়ে যায়, সেটা বাংলাদেশে খুব বেশি ইম্প্যাক্ট হবে না।
লন্ডনে খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন জামাতের আমির এবং নায়েবে আমির। তো এটা কি শুধুই সৌজন্য সাক্ষাৎকার ছিল নাকি রাজনৈতিক সাক্ষাৎকার ছিল?
ধন্যবাদ। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার সুযোগ্য সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের যে সাক্ষাৎ, এটা পূর্ব নির্ধারিত অথবা আনুষ্ঠানিক অথবা ঘটনাচক্রে আমি সেসবে যাব না। আমি মনে করি এটা সময়ের দাবি ছিল। এই মুহূর্তে এ সাক্ষাৎকার দেশের জন্য, জাতির জন্য, দেশের পররাষ্ট্রনীতি, দেশের পরবর্তী নির্বাচন এবং দেশের শান্তি শৃঙ্খলা, ইউনূস সরকার সম্পর্কে কি কি হবে, ধারণা কি হবে, আগামী নির্বাচনের ব্যাপারে কি হবে, এসব ব্যাপারগুলো ক্লিয়ার করার জন্যে বাংলাদেশের এই দুই বৃহত্তর দলের এই এই সাক্ষাৎকার অতি প্রয়োজনীয় ছিল।
আপনারা সকলেই জানেন, জামাত নেতৃবৃন্দ ইতি অতি সম্প্রতি ইউরোপ সফরে গিয়েছিলেন। এই সফরেরই শেষ প্রান্তে এসে ওনারা বিদায়ী সাক্ষাৎকার আমি বলবো না, তাদের এই সফরের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়ার সাথে বৈঠকে বসে ওনারা একটা ঐতিহাসিক দায়িত্ব পালন করেছেন এবং এরপরে উনি দেশে এসে দুদিন পর সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এটা জানিয়েছেনও বটে। সুতরাং আমি মনে করি বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং দ্বিতীয় বৃহত্তম জাতীয় বৃহত্তর রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় দুই দুই চার নেতার মধ্যে নেত্রীর মধ্যে যে আলোচনা, সেটা পরিকল্পিতভাবেই হয়েছে, অত্যন্ত সুন্দর এবং প্রয়োজনে সময় অনুযায়ী এটা হয়েছে। আমি।
ধন্যবাদ সবাইকে আপনাদের সময় দেওয়ার জন্য প্রবাসী টিভিতে। আগামীতে আবার ইনশাল্লাহ দেখা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।